হ্যালো বন্ধুরা, welcome back to my family kitchen. আজকে বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি বানিয়েছি, তার সাথে কষা মাংস বানাচ্ছি। বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি আর কষা মাংস কত সুন্দর লাগে বলো। তাই আমি আজকে গরম গরম খিচুড়ি বানিয়েছি, তার সাথে কষা মাংস বানাতে চলেছি। চলো বন্ধুরা দেখে নিই কী কী নিয়েছি কষা মাংসের জন্য। আমি নিয়ে নিয়েছি এক কিলোর মতো চিকেন। আমি চিকেন কষার সাথে আলু নিয়ে নিয়েছি, কেননা আমার ছেলেরা আলু খেতে ভালোবাসে, কেন চিকেনের সাথে আলু না হলে ওদের ভালো লাগে না, এর জন্য আজকে আলু নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি রয়েছে, তার সাথে রয়েছে টমেটো। নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, তার সাথে নিয়ে নিয়েছি টক দই, আর নিয়ে নিয়েছি আমি কাজু কিশমিশ বাটা। আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, এখন আলুগুলোকে ভেজে নেবো। তেলটা গরম হোক ততক্ষণ। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এখন নেড়ে নেব। আর পেঁয়াজের উপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা চার ভাগের তিন ভাগ ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব টমেটো কুচি। আজকে আমি টমেটোটা একটু বেশি নিয়ে নিয়েছি, কেননা আজকে চিকেনটাকে বানাবো খাট্টা মিঠা তিখা সব কিছু নিয়ে। দেখো কি সুন্দর পেঁয়াজ টমেটো মিক্স হয়ে গেছে।
আর একটু ভালো করে মিক্স করে নেব, ভালো করে। এইবার দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এখন ভালো করে আদাটাকে কষিয়ে নিলাম। এর উপরে দিয়ে দেব টক দই। এবার ভালো করে মিক্স করে নেব। এবার ধীরে ধীরে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ।
গলায় জল।
এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আমি দু চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেব জিরে দু চামচ।
তো ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলা দিয়ে অলরেডি তেল ছেড়ে দিয়েছে, হয়তো তোমরা দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা, সবাই তো আলু ভেজে নেই, আজকে আমি আলু ভাজিনি, আমি এইভাবে করে আলু না ভেজে রান্না করব। মশলার সাথে ভালোভাবে আলুটাকে মিক্স করে নেব। দেখো বন্ধুরা, মিক্স হয়ে গেছে। আমি চুলোটাকে লো মিডিয়ামে রেখে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে নেব। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে দিলাম, নেড়ে নেব। আলুগুলো অনেকটা সিদ্ধ হয়ে এসছে। এইবার দিয়ে দেব চিকেন। চুলোর আঁচ হাই করে দিয়েছি, এখন দিয়ে নেড়ে নেব।
দেখো বন্ধুরা, এইভাবে দশ মিনিট মতো কষিয়ে নেব। এরপর অল্প একটু জল দিয়ে দেব। দেখো বন্ধুরা, অল্প একটু জল নিয়ে নিয়েছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। লো আছে, একদম অল্প আছে। দশ মিনিট মতো হয়ে গেছে। এখন আমি ঢাকন খুলে দিয়ে নেড়ে নেব, না হলে তলায় লেগে যেতে পারে। দেখো বন্ধুরা, জল দিয়ে নিয়েছিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। ঠিক এইভাবে নেড়ে নিয়ে হালকা আঁচে আবার পনেরো মিনিট মতো ঢেকে রেখে দেব। দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, প্রায় আলুটাও সেদ্ধ হয়ে এসছে। দেখতে পাচ্ছ হয়তো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং চিকেনও সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব কাজু আর কিশমিশ বাটা। তোমরা চাইলে কাজু কিশমিশ বাটাটা যখন মশলা আদা রসুন দই দিচ্ছ তখনও দিতে পারো, কিন্তু আমি লাস্টের দিকে দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নেব।
পাঁচ মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নেব এবং একটু ওয়েট করব পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট মতো হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখন আমি অল্প একটু গরম মশলা দিয়ে নেব। তা তোমরা এখানটায় আঁচ বন্ধ করেও দিতে পারো। আমি এক চামচের হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আজকে কিভাবে চিকেন কষা বানালাম। এই হচ্ছে আজকে চিকেন কষা কমপ্লিট হয়ে গেছে। চলো দেখানো যাক। দেখো বন্ধুরা, আজকে চিকেন কষা বানিয়ে ফেলেছি। এই যে চিকেন কষা, গরম গরম খিচুড়ি। তোমাদের যদি আজকে চিকেন কষা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক ও কমেন্ট করে দিও। ওকে বন্ধুরা, বাই।